নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম পেট্রোল এবং ডিজেলের বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে জ্বালানি তেলের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা একচল্লিশ পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম, কোচবিহারে একশো ছ টাকা বত্রিশ পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা চৌত্রিশ, বাঁকুড়া একশো পাঁচ টাকা একুশ, আলিপুরদুয়ারে একশো ছ টাকা বাইশ, দার্জিলিংয়ে একশো চার টাকা পঁচাত্তর, হুগলিতে একশো পাঁচ টাকা পঁচিশ, হাওড়া একশো চার টাকা পঁচানব্বই, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা ছ পয়সা, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা সাতষট্টি, কালিম্পংয়ে একশো চার টাকা নব্বই, কলকাতায় একশো চার টাকা পঁচানব্বই, মালদা একশো পাঁচ টাকা তেরো, মুর্শিদাবাদে একশো পাঁচ টাকা আশি, নদিয়া একশো পাঁচ টাকা বাহান্ন, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা একচল্লিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা এগারো, উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা পঁচিশ, পুরুলিয়া একশো পাঁচ টাকা বিরাশি, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা চুয়াত্তর, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা একচল্লিশ, পশ্চিম বর্ধমানে একশো চার টাকা ছিয়ানব্বই এবং পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা উনত্রিশ পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলা অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। বাঁকুড়ায় বিরানব্বই টাকা এক পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম, বীরভূমে বিরানব্বই টাকা তেরো, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা চুরানব্বই, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা আঠেরো, কোচবিহারে তিরানব্বই টাকা তিন, দার্জিলিংয়ে একানব্বই টাকা সাতান্ন, হুগলিতে বিরানব্বই টাকা চার পয়সা, হাওড়ায় একানব্বই টাকা ছিয়াত্তর, জলপাইগুড়িতে একানব্বই টাকা ছিয়াশি, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা উনচল্লিশ, নদিয়ায় বিরানব্বই টাকা উনত্রিশ, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা ছাপ্পান্ন, মালদা একানব্বই টাকা তিরানব্বই, কলকাতা একানব্বই টাকা ছিয়াত্তর, কালিম্পংয়ে একানব্বই টাকা একাত্তর, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা উনিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একানব্বই টাকা একানব্বই, উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা চার, পুরুলিয়ায় বিরানব্বই টাকা আটান্ন, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা তিপ্পান্ন, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা ষোলো, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা আটাত্তর, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা আট প্রতি লিটারে ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।